পঁচিশ টাকায় থাকছে মোবাইল গ্লাস প্রোটেক্টর। দাম কমলো এএনসি সেকেন্ড জেনারেশনের, সাদা নিলে তিনশো তিরিশ এবং কালো নিলে তিনশো সত্তর। শীতে খুব চলে ক্যাট হেডফোন মাত্র তিনশো বিশ টাকা। দাম কমলো কে এইট মাইক্রোফোনের, আগে ছিল দুইশো টাকা, এখন হয়েছে একশো আশি টাকা। দশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংক শুধু কয় টাকা ভাই?
চারশো টাকা মাত্র,
Oppo, Vivo, Realme, M I, Xiaomi বিভিন্ন ব্র্যান্ডের ইয়ারবাডস মাত্র একশো পঁচাত্তর টাকায়। গেমিং মোজা শুরু হয় শুধু পাঁচ টাকা থেকে। পাতা হেডফোন শুরু হয় শুধু তিরিশ টাকা থেকে। বক্স ইয়ারফোন কয় টাকা ভাই?
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
টাইপ সি ইয়ারফোন মাত্র নব্বই টাকা। সিম্ফনি অনিক ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র পঞ্চাশ টাকায়। বিভিন্ন মডেলের ডিসপ্লে ইয়ারফোন মাত্র পঞ্চাশ টাকায়। ডিজিটাল টাইপ সি লাইটার মোবাইলে চলবে, আগে ছিল একশো পঞ্চাশ, এখন হয়েছে মাত্র একশো তিরিশ টাকা। মোবাইল অ্যাক্সেসরিজের সব থেকে বড় পাইকারি মার্কেট থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসছি সাকিব টেক জোনের, সাথে আছে আমাদের সাকিব ভাই। আজকে জানাবো মোবাইল অ্যাক্সেসরিজের আপডেট যে প্রাইস গুলো এবং শীতে কিছু কিছু মালের রেট কমছে এবং কিছু মালের ব্যাপক চাহিদা থাকবে। এছাড়া আছে গ্যাজেট আইটেম, যারা অনলাইনে নিয়ে বিজনেস করতে চান দোকান ছাড়া কিভাবে করবেন সবই জানাবে সাকিব টেক জোন থেকে আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। মানে আপনার দোকান ভাই শুরু থেকে এই পর্যন্ত প্রতিবারই আমাকে ডাকেন, আমি আসি, রেট সর্বনিম্ন থাকে।
জি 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 আমি আসলে
মানে আমাদের যে ভিউয়ার্স এরকম কমেন্টস করে ভাই সাকিব টেক জোনের বা সাকিব ভাইয়ের ভিডিও দেন, অনেকবার করছে ভাই,
জি আল্লাহর আল্লাহর রহমতে এ পর্যন্ত ভিডিও থেকে তো কাস্টমার আসছেই, রেফারেন্সেও অনেক কাস্টমার পাইছি।
মানে একজনের মাধ্যমে অন্যজন আসছে।
জি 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 রিপিট হয়, রিপিট আল্লাহর রহমতে।
আর রিপিট কি হয়?
এখন তো আমি তো আপনারা জানেন যে শুরুই করছিলাম নতুন, তো আমার যে কাস্টমার আছে এখন রিপিট।
আচ্ছা,
আর আমি তো মোটামুটি দেখা গেছে অনেক ভিডিও বানাই না, আমি যতটুকু বানাই ততটুকুর মধ্যে আমি চেষ্টা করি কাস্টমারের সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার জন্য।
সর্বোচ্চ সাপোর্ট। হাতে কি আছে ভাইয়া?
জি, হাতে আছে একবারে পাতা হেডফোন, কম দামি থেকে শুরু, একবারে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু মাত্র ওরাইমো এখন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রায় তিরিশ টাকা। আচ্ছা, আর যেগুলো আছে
এরপরে ওরাইমো আছে, রিয়েলমি আছে, পিস্টন আছে, জিএইচ এম বাইশ, বিভিন্ন ব্র্যান্ডের পাতা হেডফোন আছে বিভিন্ন দামের আর কি, চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ বিভিন্ন দামের আছে।
তিরিশ, বিভিন্ন রেটের।
জি, এরপরে আছে আমাদের কিছু বক্স হেডফোন তো দেখাইলাম, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তারপর যেগুলো আছে? আচ্ছা
যেমন এম এক্স এর এই একটা হেডফোন আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো,
আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলো?
প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে ছয়শো দশ ডি আছে, তারপর মানে অনেক মডেল আছে আর কি, সবগুলো আমরা একটু দেখাইতেছি।
আচ্ছা
এই যে কিনের ইয়ারফোন মাত্র পঁয়ত্রিশ টাকা, আপনার মডেল আছে চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
জি, তারপরে অনেকে রাবার সহ রাবার ছাড়া ইয়ারফোন খোঁজে, জনরুসের দুইটা কালার, সাদা এবং কালো, মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো কোয়ালিটি ভালো হয়।
জি, পঁয়ষট্টি টাকা মাত্র। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এবং অনেকে আছে রাবার ছাড়া খোঁজে, যাদের জন্য এগুলা।
আচ্ছা, রাবার ছাড়া।
তারপর হচ্ছে আপনার এই আর এম এর পাঁচশো বারো, পাঁচশো দশ, টিনের বক্সের এইচ এম বারো তেরো বিভিন্ন প্রাইসের, হাতেরটার প্রাইস মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, হাতেরটা প্রাইস কত? পঁচাত্তর টাকা।
তারপরে আমাদের কাছে ওই যে একটু আগেই দেখালেন যে বিভিন্ন মডেলের ডিসপ্লে হেডফোন আছে, এখানেও কিন্তু আছে অনেক, সব কিন্তু একই দাম, সব কিন্তু একই দাম, এবং এগুলোর কালারও আছে সাদা এবং কালো, দুইটা কালারই আছে।
সব কিন্তু ডিসপ্লে হেডফোন। আচ্ছা, কয় টাকা করে রাখতেছেন ভাই?
এগুলো মাত্র পঞ্চাশ।
একশো পিস পাঁচ হাজার টাকা।
জি,
মানে দোকানের সৌন্দর্য বৃদ্ধিতে খুব কাজ করে ভাই এইগুলা,
এই অবশ্যই, মানে এগুলাই দিয়েই সেলটা বাড়ে আর কি। এদিকে মানে এই যে এই একটা ইয়ারফোন দেখালাম, এটা চারটা কালার, এগুলা যখন দেখা গেছে ডিসপ্লে দিবেন তো বাইরে থেকে মানুষের অ্যাট্রাকশনের বিষয় কিন্তু এগুলা।
সেল বাড়ে। পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এইগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে থাকবে।
পঞ্চাশ টাকা করে মাত্র।
আচ্ছা, তারপর যেগুলো আছে
তারপরে হচ্ছে যেমন এই একটা হেডফোন আছে মাত্র পঞ্চাশ টাকা, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যদি একবার কেউ নেয় কাস্টমারের একবার সেল করতে পারলে ইনশাল্লাহ সে দ্বিতীয়বার অর্ডার পাবে, এটা কনফার্ম।
আবার নিবে।
জি।
আচ্ছা আচ্ছা,
এরপর ওরাইমোরে একটা ইয়ারফোন আছে মাত্র পঞ্চাশ টাকা।
এটা কিন্তু কপি।
জি।
আচ্ছা,
এরপর হচ্ছে রিওর এ আর এক্স সিক্সটি একটা হেডফোন আছে, এটা হচ্ছে মাত্র ষাট টাকা, কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা অনায়াসে কেউ দেড়শো টাকা সেল করতে পারবে আর কি।
খুবই ভালো হবে। আচ্ছা আচ্ছা
এই একটা ইয়ারফোন আছে আমাদের এক কানের ব্লুটুথ, অনেকে খোঁজে খুব ভালো কোয়ালিটির মধ্যে। এছাড়াও আমাদের এইচডি ভয়েস আছে, কিন্তু এটা একটু ভালো কোয়ালিটির আর কি।
আচ্ছা আচ্ছা, এক কানের ভিতরে প্রাইস কেমন হয় এক কানে?
জি, এক কানের ভিতরে। এগুলার প্রাইস হবে দুইশো আশি টাকা।
দুইশো আশি। সবই তো পাইকারি রেট জানাচ্ছেন ভাই।
জি, এগুলো সব পাইকারি রেট।
যদি কেউ ভিডিও দেখে চলে আসে দোকানে সরাসরি মার্কেটে এক পিস পাইকারি দামে নিতে হবে, তবে সিলেক্ট করে আসতে হবে, যেটা বারবার বলে থাকি।
সিলেক্ট করে আসতে হবে এবং হচ্ছে আমাদেরকে জানাইতে হবে, বাজেটটা জানাইতে হবে, তার মধ্যেই হবে আর কি, আমরা সিলেক্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আর হচ্ছে শুক্রবার মার্কেট বন্ধ থাকে, সরকারি ছুটির দিন মার্কেট বন্ধ থাকে।
জি জি, শুক্রবার। জি জি।
ওকে, তারপর
তারপরে আইফোনের অনেকে ডিরেক্ট ইয়ারফোন খোঁজে, একবারে অরিজিনাল কোয়ালিটিটাই আমাদের কাছে আছে, কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারবে। এগুলো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইসটা জানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রিওর একটা টাইপ সি ইয়ারফোন আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ রিও।
জি। তা অনেক কালেকশন, আরো অনেক কালেকশন আছে, এবি নাইনটি নাইন আছে আপনার এই একশো টাকার মধ্যে আরো অনেক ভালো কোয়ালিটির কিছু হেডফোন আছে, এগুলো একবারে কিন্তু অরিজিনাল, এগুলো উইজডমের অরিজিনাল প্রোডাক্ট।
ইয়ারফোনের তো অনেক কালেকশন ভাই, উইজডমের অরিজিনাল। হ্যাঁ,
জি, উইজডমের অরিজিনাল প্রোডাক্ট। আরো অনেক হেডফোন আছে, আইটেম আছে আমাদের চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলো হেডফোনের ইয়ে আছে, যাদের দেখা গেছে নতুন শুরু করে গ্রামের দিকে দোকান, তো চাইলে দেখা গেছে দামি আইটেম গুলো সেল করতে পারে না, কম দামি আইটেম, সেক্ষেত্রে তারা কম দামি আইটেম গুলো নিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রামে। হ্যাঁ, আচ্ছা, গ্রাম বলতে হচ্ছে দূর দূরান্ত থেকে যারা আসতে পারবে না, অনলাইন তো নিতে পারবে।
জি হ্যাঁ, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এর আগে এরকম অনেক নিচে যারা হচ্ছে এখনো শুরু করতে পারে, এমনও কাস্টমার আছে যে আমার চিনেই না, ফোন দিছে, ফোনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি রেগুলার।
চিনি সরাসরি দেখে নাই।
জি, সরাসরি দেখে নাই এখনো, জাস্ট আপনার ভিডিওর মাধ্যমে পরিচয়, সে আমাকে ফোন দিছে, প্রোডাক্ট নিতেছে, এখনো রিপিটও নিতেছে।
আচ্ছা আচ্ছা, রিপিটও নিচ্ছে।
জি, এরকম অনেক আছে।
ওকে, তারপর যেগুলো আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ওয়ারেন্টি সহ কিছু চার্জার দেখাই, যেমন সিম্ফনি অনেক অনেকেই কিন্তু এখনো পুরান আইসি সেল করে, আমাদের হচ্ছে নতুন আইসি এগুলো।
আচ্ছা, নতুন হবে,
হ্যাঁ নতুন, এগুলা কাস্টমারের ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে সেল করতে পারবে এবং দোকানের জন্য, দোকানদারের জন্য আজীবনের ওয়ারেন্টি।
দাম কত ভাই?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর যদি আইসি যদি পুরান হইতো বা সার্কিট, সেক্ষেত্রে
আইসি পুরান হলে তখন দাম কম তো, আর ওইটা এখন চলে কম, যেটা পুরান আইসি ওটা রিপ্লেসটা একটু বেশি আছে, যার কারণে ওইটা একটা এখন একটু চলে কম, না তো আর রেট কম তো আর কি।
মানে এই জন্য পঞ্চাশ টাকা, নাইলে আরো রেট কম তো। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই দুইটা আছে two colour light, two colour light আছে আপনার I power itel একই দাম পঁয়ষট্টি টাকা, লাইট চেঞ্জ হবে এবং এটা এই দুইটাও নতুন আইসি মাত্র পঁয়ষট্টি টাকা, ছয় মাসের কাস্টমার ওয়ারেন্টি দিতে পারবে।
আচ্ছা, দাম কত?
কারেন্টে ঢুকাইলে হচ্ছে লাল বাতি, তারপরে মোবাইল চার্জে ঢুকাইলে নীল বাতি, এরকম আর কি Two colour.
চার্জ নিলে? আচ্ছা, নীলবে। ওকে, তারপর?
তারপরে হচ্ছে আপনাদের এই অনিকের ছয় মাসের ওয়ারেন্টি সহ মাত্র একশো দশ টাকা একটা অ্যান্ড্রয়েড চার্জার।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে এক্সেলের বিভিন্ন মডেলের চার্জার আছে আপনার বারো ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি সহ, এগুলো কোম্পানি চার্জার, এগুলো সবাই জানে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বা রিপ্লেসের বিষয় যেটা বললেন, আসলে তো উনি আসার সাথে সাথে পাবে ঠিকঠাক সব।
হ্যাঁ, এটা তো অবশ্যই পাবে। আর আরেকটা বিষয় কনফিউশন থাকে যে ওয়ারেন্টি এত দূর থেকে কিভাবে আমরা ক্লেম করব।
আচ্ছা
তো এগুলো হচ্ছে দেখা গেছে একটা প্রোডাক্ট নষ্ট করলে আপনার নিয়ে আসা লাগবে এরকম না। আপনি দেখা গেছে দশ পনেরো হাজার টাকার প্রোডাক্ট নিছেন, তো আপনার একসাথে চারটা পাঁচটা বা দশটা একসাথে নষ্ট করছে, তখন হচ্ছে আপনি নিয়ে আসেন, ওগুলো আপনার একসাথে আপনার রিপ্লেসটা দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা এমনই হয়।
জি জি। এরপর হচ্ছে ওয়ারেন্টি সহ অপো, ভিভো, রিয়েলমি, এমআই তেত্রিশ ওয়াটের, ম্যাক্স তেত্রিশ ওয়াট কিন্তু লেখা আছে, দেখছেন। এগুলার চারটা ব্র্যান্ড হবে আপনার, সবগুলোতে তেত্রিশ ওয়াট এবং ছয় মাসের কাস্টমার ওয়ারেন্টি দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা, দাম কত হয় এগুলা?
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে।
ওপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই বিভিন্ন ব্র্যান্ডের হবে এগুলা।
জি, বিভিন্ন ব্র্যান্ডের আরো আছে।
আচ্ছা, এগুলা কেবল সহ কি ভাই?
হ্যাঁ, কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট কেবল সহ।
ফাস্ট চার্জ শো করবে তো?
ফাস্ট চার্জিং, হ্যাঁ, কুইক চার্জ লেখা উঠবে এবং মিনিটে এক পার্সেন্ট চার্জ হবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে ওয়ান প্লাস, তারপরে আমাদের অপো, রিয়েলমি, সুপার বুক পঁয়তাল্লিশ ওয়াট, তেত্রিশ ওয়াট, এমআই তেত্রিশ ওয়াট টার্বো, বিভিন্ন মডেলের চার্জার আছে। আসলে এক ভিডিওতে তো আর সব কভার করে দেখানো যায় না, অনেক প্রোডাক্ট, প্রায় তিনশোর মতো আইটেম।
সব বলতে যদি একটু ঘোরায় দেখাই, এই পাশে কিন্তু গ্লাস প্রোটেক্টরের অভাব নাই, প্রচুর কোয়ান্টিটি আছে।
জি
শুধুমাত্র গ্লাস প্রোটেক্টর আপনারা হচ্ছে দোকানে আসলে এক পিস নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? এখানে একসাথে অনেক গোলা থাকে এই আইটেমটা।
জি জি
আর মোবাইলের ব্যাক কভারটাও মনে হয় না দিতে পারবে, কম আছে।
এখন এখন আপাতত একটু কম আছে
এছাড়া মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড সব আইটেম পাওয়া যায় ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, সাকিব টেক জোনে থেকে চতুর্থ তলা। আচ্ছা, কয় নাম্বার সিঁড়ি ভাই এই পাশে?
ভাই। চার নাম্বার গেট দিয়ে উঠলে হচ্ছে আমাদের তৃতীয় তলায় আসবে একশো ছাপ্পান্ন নাম্বার দোকান। চার নাম্বার গেট দিয়ে উঠলে সোজা দেখা যাবে যে বিল্লাল টেলিকম, ওইখান দিয়ে হাতের ডান দিকে ঘুরলেই,
আচ্ছা আচ্ছা, একটু যদি জুম ইন করে দেখে, এই যে দেখা যায় বিল্লাল টেলিকম এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই গলি দিয়ে ঢুকলেই চার পাঁচটা দোকান পরে হাতের ডান দিকে আমাদের দোকান।
আর এই পাশে হচ্ছে হানিফ ফ্লাইওভার আছে, ওই যে বাস গাড়ি যায়, একটু একটু দেখা যায়। আচ্ছা দেখা যায়, এর থেকে দেখা যাবে, মানে এই পাশটা দিয়ে আপনি উঠবেন চার নাম্বার গেট দিয়ে।
হ্যাঁ, তারপর তারপরে আমি আরেকটু ক্লিয়ার করে বলে দিই যে কেউ গুলিস্তানে আসলে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চার নাম্বার গেট দিয়ে উঠলে ইজিলি আমাদের দোকানটা পাবে আর কি। চার নাম্বার গেট দিয়ে উঠলে মসজিদের খুব কাছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে ডাটা কেবল দেখাবো, মাত্র একুশ টাকা থেকে শুরু, type C, type C micro, হ্যাঁ মাত্র একুশ টাকা থেকে শুরু এবং এক পিস নষ্ট করলে ইনশাল্লাহ এক পিসে চেঞ্জ পাবে।
data cable. আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে।
এরপরে হচ্ছে আমাদের এই যে ফোর ইন ওয়ান একটা কেবল আছে, এটা কিন্তু আগে প্রাইস ছিল অনেক বেশি, তারপরেও আমরা অনেক কমায় দিছি, এখন প্রাইস আরো কমছে, মাত্র পঁচাশি টাকা।
ফোর ইন ওয়ান, এটা খুব চলে। আচ্ছা,
জি, Four in one.
পঁচাশি টাকায় four in one।
তারপরে হচ্ছে অ্যাঙ্কারের চার্জার আছে, এক্সেলের কেবল আছে, এক্সেলের এগুলা হচ্ছে কপি আর কি, মানে অ্যাঙ্কারের অরিজিনাল কেবলের তো অনেক দাম, মাস্টার কপি বলতে এগুলা মার্কেট কপি আর কি।
এটা অরিজিনাল হবে তো ভাই? মানে মাস্টার কপি।
আর এক্সেলের কেবল মাত্র এখন রেট অনেক কমছে, আগে পঁয়ত্রিশ টাকা সেল করতাম, এখন যদি কেউ কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে হচ্ছে মাত্র তিরিশ টাকা। তবে কম কোয়ান্টিটি কোয়ান্টিটি নিলে আর কি এই প্রাইসটা রাখা যায় না।
তিরিশ টাকা মাত্র।
তারপরে বলতেছি যদি কেউ অল্পও নেয় চেষ্টা করবো ইনশাল্লাহ এই প্রাইসটা রাখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতেরটা প্রাইস কত?
হাতেরটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
তারপর হচ্ছে ওরাইমোর একটা কেবল আছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এরপরে ফাস্ট চার্জিং এর মধ্যে কিছু কেবল আছে, যেমন ফাস্ট চার্জিং এর হচ্ছে সিএসসি চল্লিশ রিকার্সির অরিজিনাল।
আচ্ছা
তারপরে হচ্ছে আমাদের এক্সেলের অরিজিনাল আশি ওয়াট কেবল আছে, হ্যাঁ আশি ওয়াট।
আচ্ছা, অরিজিনাল আশি ওয়াট প্রাইস কত
এগুলো হচ্ছে কোম্পানির প্রোডাক্ট, তো এগুলো আসলে প্রাইসটা বলা যায় না।
একটু বলা যায় না?
তারপর হচ্ছে এমআই একশো বিশ ওয়াট কেবল, এটা হচ্ছে মাত্র ষাট টাকা। এরপরে ফাস্ট চার্জিং কিছু আরো কেবল আছে যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কুইক চার্জ লেখাই উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা, কুইক চার্জ হবে।
এগুলো হচ্ছে হ্যাঁ পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে বিভিন্ন কেবল আছে যেগুলোতে কুইক চার্জ লেখা উঠবে।
আচ্ছা, এগুলার সাইজ কতটুকু হবে? কত মিটার?
এগুলো এক মিটার, এক মিটার।
এক মিটার।
এরপর হচ্ছে আমাদের হচ্ছে এই এই একটা কেবল সিক্স এ কেবল, এটার দাম কমছে, আগে হচ্ছে আমরা আঠাশ টাকা সেল করতাম, এখন দিচ্ছি মাত্র ছাব্বিশ টাকা।
দাম কমছে ছাব্বিশ টাকা।
তারপর হচ্ছে থ্রি ইন ওয়ান কেবল মাত্র পঞ্চাশ টাকা। থ্রি হ্যাঁ থ্রি ইন ওয়ান কেবল কিন্তু এই যে রিকার্সের একটা অরিজিনাল কেবল আছে, এগুলো মোটামুটি কাজ করে।
ঐশী কেমন কাজ করবে ভাই একসাথে তিনটা?
আর এগুলা কাজ করে অনেক খুব ভালো, যেমন এগুলাতে হচ্ছে আপনার দুইটা দিকে কুইক চার্জ লেখা উঠবে।
রিকার্স।
এটা হচ্ছে দাম কমছে এখন মাত্র হচ্ছে পঁচাশি টাকা।
আচ্ছা, কুইক চার্জ পঁচাশি টাকা।
জি, এর হ্যাঁ এরপর অনেক
এটাও থ্রি নয়, থ্রি নয়। এটা এটা কোন ধরনের কেবল বা তার?
এটা হচ্ছে সুতা, সুতার সুতা দিয়ে পেঁচানো।
সুতা। এইখানে কি কিছু শো করবে ডিসপ্লে?
এইখানে হচ্ছে ডিসপ্লে আছে আর এখানে একটা লাইট জ্বলবে এরকম।
লাইট জ্বলবে।
জি, এরপর হচ্ছে বাসুসের অরিজিনাল কিছু কেবল আছে, অনেকে হচ্ছে আমাদের কাছে বাসুসের অরিজিনাল প্রোডাক্ট চায়, তো এগুলো আমাদের কাছে আছে।
তাদের জন্য নিতে পারবে।
তারপরে অ্যাঙ্কারের type C to type C cable আছে মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপরে যে ফাইভ এ ডিসপ্লে কেবল আছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আইফোনের এই একটা কেবল আছে, এটা যদি আমি একটু খুলে দেখাই, হচ্ছে সুতা, সুতা, জি সুতার মাত্র পঞ্চাশ টাকা।
আইফোনের, আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
জি
একটা ইউনিক একটা ডিজাইন বা কালার,
জি জি, এর কালার আছে আরো কয়েকটা, হ্যাঁ কালার আছে, হ্যাঁ কয়েকটা কালার আছে, পঞ্চাশ টাকায়।
আরো কালার হবে, ডিজাইন সেম হবে। আচ্ছা, পঞ্চাশ টাকা বলছেন। আচ্ছা, তারপর যেগুলো,
এরপরে উইজডমের type C to type C original cable আছে।
আচ্ছা এগুলো,
আচ্ছা, আমাদের কাছে হচ্ছে গেমিং মোজা মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এটা পাঁচ টাকা,
তারপর হচ্ছে কালারিং আছে, এরপরে টু কালার আছে, এগুলা ছয় টাকা সাত টাকা, মানে কালার ভেদে একটু প্রাইসটা ডিফারেন্ট হয় আর কি।
প্রাইসটা ওঠা না কম বেশি হবে।
তো আমরা এই ফাঁকে হচ্ছে শীতের কিছু আইটেম দেখাই, যেমন আমাদের কাছে ক্যাট হেডফোন আছে, পি নাইন আছে, এটার কিন্তু কালার হয় তিনটা।
আচ্ছা, P nine, P nine price কত?
জি, পি নাইন প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা
মাত্র দুইশো আশি টাকা হচ্ছে আপনার পি নাইন,
পি নাইন। এবং ক্যাট হেডফোন আছে, এটারও কিন্তু কালার আছে পাঁচটা, পাঁচটা কালার অ্যাভেলেবেল হয় আর কি।
পাঁচটা কালার। এই যে কালার গুলা দেখাই দেয়, এই যে এতগুলা কালার হবে।
জি,
যা দাম হচ্ছে কত বলছেন এটা?
এটা তিনশো বিশ টাকা, বিশ টাকা।
এটা আবার তিনশো বিশ টাকা। এই ধরনের মাল ভাই যারা বিক্রির জন্য নিবে, যদি টেস্টিং কালে বা শুরুতে যদি প্রবলেম হয়,
এগুলো যদি ইনটেকের সমস্যা হয় তাহলে আমরা সার্ভিস করে দিব আর কি।
অবশ্যই।
জি, এরপরে অনলাইনের কিছু আইটেম আছে, যেমন এই একটা প্রোডাক্ট আমি হচ্ছে আপনাদের দেখাই, মানে এটা কিন্তু, এটা কিন্তু আলো অনেক, হ্যাঁ, তো এটা হচ্ছে জুম ইন জুম আউট করতে পারবেন আপনি।
ওকে, আচ্ছা ওই যে কর্নারে মারেন। আচ্ছা, জুম ইন জুম আউট।
দেখা গেছে এটা কিন্তু আলো এখন অনেক দূরে যাবে, আবার আপনি যদি কাছের জিনিস মানে বড় আলোতে দেখতে চান তখন এটা প্রজেক্টরের মতো কারেক্ট হবে।
আচ্ছা, মানে ছোট বড় করতে পারবেন এক কথা।
আর এটার কিন্তু আরেকটা সুবিধা আছে,
আচ্ছা, এতে অনেকগুলো মোড আছে, পাওয়ার ব্যাংক আছে, এই যে পাওয়ার ব্যাংকের অপশন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে পাওয়ার ব্যাংক আছে, আপনি চাইলে এটা থেকে মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে, ইউএসবি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইপ সির মাধ্যমে, আবার এইটা আবার মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ হবে, ডিজিটাল ডিসপ্লে শো করবে।
চার্জ হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইস কত ভাইয়া এটা?
এগুলোর প্রাইস আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ বলে দেওয়া হবে।
তারপরে হিউমিডিফায়ার আছে একটা,
তারপরে হচ্ছে শীতকালে হচ্ছে হিউমিডিফায়ারটা অনেক চলে।
এই একটা আছে, এটা কিন্তু কালারিং হবে, আর জিবি কালার হবে।
জি, এটা হচ্ছে আট জিবি লাইট সহ, হ্যাঁ এটা আট জিবি লাইট সহ অনলাইনে হিউমিডিফায়ারটা শীতে অনেক চলে।
আচ্ছা, এই একটা হবে। এইখান থেকে পর্যাপ্ত বাষ্প বের হয়, পর্যাপ্ত বের হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা চার্জারের মধ্যে আরো কিছু আছে, হচ্ছে আমাদের মোটরোলার চার্জার আছে, এমআই একশো বিশ ওয়াট। তারপরে হ্যাঁ, এগুলো হচ্ছে জেনুইন, এগুলো একবারে অরিজিনাল, এগুলো যারা ইউজ করে তারা জানে, বা আমাদের কাস্টমার রিভিউ আছে।
অনেক ওয়েট ভাই, কি ঢুকাইছেন এর ভিতরে? অরিজিনাল। এটা শুধু বডি, Full charger.
না না, ফুল চার্জার। জি, তারপর হচ্ছে স্যামসাং এর পঁচিশ ওয়াট পঁয়তাল্লিশ ওয়াট চার্জার আছে, তারপর এমআই তেত্রিশ ওয়াট টার্বো চার্জার আছে আর কি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এর একটা যে কোনো একটা রেট শেয়ার করেন তো ভাই,
আচ্ছা, স্যামসাং এর পঁচিশ ওয়াট হচ্ছে দুইশো আশি টাকা, পঁয়তাল্লিশ ওয়াট তিনশো আশি টাকা।
মানে এটা মার্কেটের ভালোর ভিতরে
হ্যাঁ, ভালোর ভিতরে এগুলো সুপার ফাস্ট লেখা উঠবে ইনশাল্লাহ চার্জ দিলে তিনশো আশি।
তিনশো আশি বলছেন।
হ্যাঁ, এবার হচ্ছে
ওকে, তারপরে আর এই ধরনের তো তেত্রিশ শট আছে, একশো বিশ শট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি একশো বিশ শটের কাছাকাছি হয় এবং ফাস্ট চার্জ হবে।
না না, একবারে জেনুইন একশো বিশ ওয়াট কাজ করবে। যদি মোবাইল একশো বিশ ওয়াট হয়, একশো বিশ ওয়াট ম্যাক্স লাগে,
মোবাইলে যদি ধারণ ক্ষমতা থাকে তাহলে এ দিতে পারবে।
একশো, হ্যাঁ একশো বিশ ওয়াট পর্যন্ত দিবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে অনলাইনের আরো কিছু, এটা হচ্ছে একটা লাইটার, আমি যদি একটু খুলে দেখাই,
আচ্ছা, লাইট হবে, আপার ডিপার হবে, লাইটার হবে, আগুন জ্বালাইতে।
হ্যাঁ লাইট হবে প্লাস হচ্ছে লাইটার। তো মানে অনলাইনে ইউনিক আইটেমের মধ্যে যারা সেল করতে চায় তারা এটা নিতে পারে।
আচ্ছা, ঝড় বৃষ্টি যতই হোক, এই যে কিন্তু দেখা যায় হালকা যে আগুন।
হ্যাঁ, কিচেন লাইট আছে, এলইডি কিচেন লাইট, এটাতেও চাইলে লাইটার হিসেবে ইউজ করতে পারবে, আবার হচ্ছে লাইট হিসেবে।
আচ্ছা
এটা বিশেষ করে যারা ট্রাভেল করে তাদের জন্য।
আচ্ছা, প্রাইস কেমন হবে এগুলা?
এগুলোর প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা এবং এটা হবে তিনশো ষাট টাকা মাত্র, পঞ্চাশ টাকা।
তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছু ব্লুটুথ আইটেম দেখাই। আমাদের কাছে তো অ্যাপলের সেকেন্ড জেনারেশন আছে, সেকেন্ড জেনারেশনের আরেকটা কপি আছে দেখেন, এটা হচ্ছে এফ I pro বলে সেকেন্ড জেনারেশনও বলতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা, সব থেকে কম দাম।
আচ্ছা, সব থেকে কম দাম।
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এই অ্যাপলের অরিজিনাল একটা চার্জার, অ্যাঙ্কারের অরিজিনাল, এটা হচ্ছে অ্যাপলের অরিজিনাল।
আচ্ছা, তারপর ভাই অনেক ওজন কিন্তু,
এবং এটার কিন্তু কপিও আছে, আপনি চাইলে দেখাতে পারেন, ওই যে ওই পাশে কিন্তু এটার কপিটাও আছে। হ্যাঁ হ্যাঁ কপিটাও আছে, চার্জারও আছে।
কপিটাও আছে,
তো ওইটার প্রাইস আর এটার প্রাইস কিন্তু অনেক তফাৎ, জি অনেক কম বেশি হবে।
অনেক কম বেশি হবে।
এবং এটার মধ্যে হচ্ছে আপনার ওই যে ইয়ে ম্যাক্স প্রো কি একটা বলে, ওটাতে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর জি আছে,
এরপরে হচ্ছে আমরা কিছু ইউনিক ব্লুটুথ আইটেম, যেমন এটা হচ্ছে আপনার কানের ভিতরে ঢুকবে না, কানের ভিতরে ঢুকবে না, কানের বাইরে থেকে সাউন্ডটা দিবে।
কানে ঢুকবে না।
তো এগুলো হচ্ছে একটু ইউনিক আইটেম, যেগুলো হচ্ছে নিয়ে নতুন কেউ যদি শুরু করতে চায় সে ওইভাবে শুরু করতে পারে।
প্রাইস কেমন হয় এগুলা বলতেছে না?
এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
চারশো পঞ্চাশ, মানে কানের সাথে মানে মানে ইয়ার মতন ঝুলে থাকবে, হ্যাঙ্গিং সিস্টেম।
এটা হচ্ছে বাইরে থেকে এভাবে ঝুলে থাকবে, ভিতরে কানের ভিতরে আর ঢুকবে না। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটা রিকার্সির অরিজিনাল কিন্তু।
আচ্ছা, এটা কি কেস সিস্টেম কিনা?
হ্যাঁ কেস সিস্টেম অনেকটা লাগায় চার্জ করে।
দুই পাশ থেকে মানে লাগায় চার্জ করতে পারবে।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
চারশো পঞ্চাশ টাকা বলছেন। এটা খুচরা বাজারে তো অনেক ভালো রেটে বিক্রি করা যায়, অনলাইনে এমনই বিক্রি করে।
আটশো নয়শো এক হাজার যার কাছ থেকে যেরকম সেরকম। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এরপরে কিন্তু আমাদের কাছে আরো অনেক ব্লুটুথ আইটেম আছে, যেমন না এখনো যাই নাই, তেমন রিকার্সির অনেকে রাবার ছাড়া খুঁজে, তো রাবার ছাড়া আছে।
আচ্ছা, নিকব্যান্ড তো শেষই হলো না ভাই এখনো। এয়ারবাডস
তারপরে রিকার্সির একটা আছে মাত্র তিনশো আশি টাকা, পিটি জিরো নাইন।
তিনশো আশি টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার T W S zero eight আছে, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ভালো ভালো।
তারপরে আলট্রাবক্স প্রো আছে, আলট্রাবক্স ম্যাক্স আছে, এগুলো জাতীয় আইটেম সবাই চিনে। একশো প্রো ম্যাক্স এখন একশো আশি এবং একশো নব্বই, একশো নব্বই।
আচ্ছা, প্রো ম্যাক্স এগুলো কেমন হয়? আচ্ছা, একশো আশি একশো নব্বই বলছেন।
এবং হচ্ছে রিয়েলমি ওরাইমো আরেকটা আছে, এটা হচ্ছে প্রো মিডিয়াম বলে মাত্র দুইশো টাকা।
এই ব্র্যান্ড অনেকগুলো হবে এর ভিতরে, কোয়ালিটি সেম সেম।
অনেকগুলো ব্র্যান্ড হবে। হ্যাঁ তারপরে হোকোর কিউ টোয়েন্টি ফোর আছে, তারপরে ইয়ার অ্যাঙ্কারের আর ফিফটি আছে, হোকোর অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
হোকো তো ভাই ভালো ব্র্যান্ড, হোকোর আরো আরো ব্র্যান্ডও আছে আপনার।
হ্যাঁ আরো ব্র্যান্ডও আছে। তারপর মাইক্রোফোনের মধ্যে যদি কেউ একটু ভালো কোয়ালিটির মাইক্রোফোন নিতে চায়, অ্যাভেলেবেল টু by S X twenty one আছে, twenty one একবারে অরিজিনাল।
S X twenty one, দাম দামটা বলে দেন ভাই,
এগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দেওয়া হবে, কারণ এগুলো হচ্ছে অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে এখানে না না অনেক কম।
কমাই রাখেন কিন্তু। হ্যাঁ, এই তো তিন চার হাজার টাকা দাম না, এর থেকে অনেক কম,
এগুলো হচ্ছে আপনার পনেরোশো বারোশোর আশেপাশে আর কি, খুবই কম।
বা এক হাজারের একটু বেশি, কমও আছে বিভিন্ন।
হ্যাঁ এক হাজার একটু বেশি, একশো আশি টাকা থেকে মাইক্রোফোন শুরু।
একশো আশি টাকা থেকে কে এইট
হ্যাঁ বিশেষ করে যারা ওই যে দেখা গেছে অনেকে শুরু করে আপনার কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করবে, তারা হচ্ছে কে এইট কে নাইন এগুলো দিয়ে শুরু করে আর কি।
বিগিনারদের জন্য। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আমরা কিছু নিকব্যান্ড আইটেম দেখাই। নিকব্যান্ড আইটেম কিন্তু এখানে আরো অনেক আছে, তো আমরা কিন্তু সবগুলো বের করতে পারিনি। আমাদের আসলে মার্কেটে তো কাস্টমার আছে, সেলের একটা সময় আছে, তো এই কারণে আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ দেখাইতেছি। যেমন আমাদের হচ্ছে আর জিরো থ্রি উইশির, এবং এই যে এই একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে, এই দুটোই কিন্তু একবারে সর্বনিম্ন দামের একশো পঞ্চাশ টাকার আশেপাশে, ঠিক আছে।
আচ্ছা লেনোভো উইশি। আচ্ছা, আরো কম, আরো কম হবে, বেশি হবে।
আরো কমও হবে, হ্যাঁ বেশি হবে না ইনশাল্লাহ।
এর এর ভিতরেও কিন্তু কোয়ালিটি হয়। আপনারটা কেমন হবে?
হ্যাঁ এর ভিতরেও কোয়ালিটি হয়। আমারটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মার্কেটে আমি যেটাই সেল করি যাচাই বাছাই করে সেল করি।
ভয়ের কোনো কারণ নাই যে একশো চল্লিশ পঞ্চাশ টাকাতে নিবো, এটা মানে সমস্যা হলে কি চেঞ্জ আছে কিনা।
বিশেষ করে নতুন যারা তারা একটু ভয়ের মধ্যে থাকে, তো তারপরেও যদি আসে ইনশাল্লাহ, কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আমাদের করলে ওইটা আমরা ক্লিয়ার করি।
আচ্ছা, নতুনদের কথা যখন বলছেন একটু প্রসঙ্গ উঠাই, আর যারা দূর দূরান্ত থেকে আসতে যাইতে তিন চার হাজার টাকা চলে যায় ঢাকা, তারা কিভাবে যদি পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করতে চায় কিভাবে বিনিয়োগ করবে
হুম হুম তারা তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে। এর পাশাপাশি যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে নিবে, সেটাও নিতে পারবে।
সেটাও নিতে পারবে। যেটা বললাম শুক্রবার বন্ধ থাকে, মানে পাঁচ হাজার টাকার মালও আপনি দিতে পারতেছেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হলেও ইনশাল্লাহ।
কুরিয়ার চার্জটা কেমন আসে?
কুরিয়ার চার্জ পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে হয়তো সর্বোচ্চ আপনার একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকার মধ্যে আসবে।
আজকে অর্ডার দিলে তো দুই দিনের ভিতরে চলে যাবে।
কালকেও চলে যাবে, অথবা সর্বোচ্চ বেশি লাগলে একদিন বেশি লাগে।
এটা কি জেলা শহর থানা পর্যায়ে হোম ডেলিভারি, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে সবভাবে উনি নিতে পারবে?
হ্যাঁ হোম ডেলিভারি পর্যন্ত পসিবল, স্টেড ফাস্ট পাঠাও, যে কোনো কুরিয়ারে হোম ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর যেগুলো
এরপর হচ্ছে কিছু পাওয়ার ব্যাংক আছে। পাওয়ার ব্যাংক আমাদের তো চারশো টাকা থেকে শুরু, আমরা দেখাইলামই।
তারপরে হচ্ছে আমাদের এই একটা পাওয়ার ব্যাংক আছে রিকার্সির মাত্র পাঁচশো আশি টাকা, দশ হাজার এমএইচ।
পাঁচশো আশি টাকা।
এবং রিওর, হ্যাঁ রিওর হচ্ছে এই একটা পাওয়ার ব্যাংক আছে আপনার কেবল সহ, অনেকে কেবল সহ পাওয়ার ব্যাংক খোঁজে, ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ ঝুলাইতেও পারবে, তাদের কেউ চাইলে এটা কোমরেও ঝুলাই রাখতে পারবে।
রিকার্সিও কিন্তু ভালো ব্র্যান্ড। আচ্ছা, আবার ডিসপ্লে, পাশে রাবার আছে, ঝোলাইতে পারবে। দাম কত ভাই? হ্যাঁ দাম কত?
এটা হচ্ছে মাত্র ছয়শো আশি টাকা আর পি থার্টি।
আরপি থার্টি
হ্যাঁ, এরপরে এই যে ডিপি জিরো নাইন একটা পাওয়ার ব্যাংক আছে মাত্র হচ্ছে আপনার চারশো আশি টাকা, দশ হাজার এমএইচ পাওয়ার ব্যাংক।
চারশো আশি।
হ্যাঁ, এরপরে রিওরি আমাদের একটা ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক আছে, আরো আছে অ্যাভিড দুইটা মডেলের পাওয়ার ব্যাংক আছে, এগুলি সব বিশ হাজার এমএইচ।
আচ্ছা, এই ওই তো ভালো।
হ্যাঁ অ্যাভিড ভালো, বিশ হাজার এমএইচ।
বিশ হাজার এমএইচ। দাম দাম কি বলবেন এগুলা?
এগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা। আর যেটা বললাম ভাই, এক পিস যদি কেউ নিতে আসে দিয়ে দিয়েন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর শুধুমাত্র আবারও বলি, গ্লাস প্রোটেক্টর আর এবং মোবাইলের ব্যাক কভার এই দুইটা হয়তো নিতে পারবেন না, ওইগুলো হচ্ছে আপনার ভেঙে দিলে সমস্যা হয়।
এখন পর্যন্ত
তবে এই ধরনের আইটেম যদি কেউ একটা ইয়ারফোনও নিতে চান, যে আপনার হচ্ছে ইয়ারফোন সর্বনিম্ন কত আছে ভাই বললেন?
সর্বনিম্ন আছে আমাদের তিরিশ টাকা থেকে।
তিরিশ টাকার একটা ইয়ারফোন নিবেন, ওইটাও আপনি দোকানে আসলে নিতে পারবেন। তবে দেখতে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছি, এটা বলতে হবে।
জি জি।
তারপর
আচ্ছা, এরপর হচ্ছে ওরাইমোর একটা নিকবেন। ওরাইমন কিন্তু প্রোডাক্ট অনেক চলে, ওরাইমোর হেডফোন বলেন বা নিকবেন বলেন বা এই পাওয়ার ব্যাংক বা হচ্ছে কেবল যাই বলেন, সবগুলাই কিন্তু খুব বেশি চলে।
আচ্ছা, ওরাইমো শুরু হয় কত থেকে আপনার?
ওরাইমো শুরু হবে হচ্ছে তিনশো ষাট টাকা থেকে,
তিনশো ষাট টাকা থেকে। আচ্ছা, রিকার্সি দুইশো ঘন্টা হয়, অরিজিনাল হয় কপি হয়?
এখন কিন্তু দাম অনেক কমছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত ভাই? অরিজিনাল নাকি কপি?
না, এখন আর অরিজিনালটা এই দামে পাওয়া যায় না, অরিজিনালটা এখন মার্কেটে খুব কম পাওয়া যায়।
তবে অনেকে তো বলে যে অরিজিনাল এই দাম, কপি ওই দাম।
আসলে এগুলো হচ্ছে কেউ ক্লিয়ার করে বলে না, আসলে অরিজিনাল এই প্রোডাক্ট না, অরিজিনালটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং এটা ফিক্সড।
আচ্ছা
আর এগুলো যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে এখন মার্কেট অরিজিনাল বলতে পারে না,
আচ্ছা, মার্কেটে অরিজিনাল বলে চালায়।
অরিজিনাল বলা যায়। হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে নতুন একটা প্রোডাক্ট আছে মাইটেলের, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, এটা দুই একদিনের মধ্যেই আসছে আর কি, এবং পাঁচশো ঘন্টা লেখা আছে, যদিও অত থাকবে না, তারপরে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং দামও খুবই কম।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আমাদের কাছে এই জাতীয় একটা আইটেম, এটা হচ্ছে আপনার এম থ্রি, জেবিএল এর এম থ্রি, এম থ্রিটা সবাই চিনে, তো এটারও কিন্তু এখন প্রাইস কম।
জেবিএল।
এরপর হচ্ছে আপনার এম থ্রি টি, এটা হচ্ছে মেমোরি ছাড়া, আর এটাতে হচ্ছে কেউ চাইলে ব্লুটুথ এবং মেমোরি দুইটা ইউজ করতে পারবে, মাত্র দুইশো দশ টাকা।
আচ্ছা, দাম কত এটার? আর এটা?
আর এটা হচ্ছে একশো সত্তর টাকা। তারপরে হচ্ছে তিনশো বারো, তারপরে চোদ্দ আটষট্টি, ডাব্লু পনেরো, এক্স নয়শো এগারো, নয়শো বাইশ। এখানে আমাদের কাছে আরো মডেল আছে, যেমন এক্স আটশো এগারো।
আচ্ছা ভাই, একটা নিয়ে দুই ভাই দুই বন্ধু চালাইতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে হচ্ছে দেখা গেছে দুইটা পার্ট আলাদা করেও চালাইতে পারবে, বা দেখা গেছে একটা যদি বড় মনে হয় যে কোনো একটা নিয়েও গান শুনতে পারবে।
দুইজন দুই গন্তব্যে চলে গেলেও চলবে। মানে আমি মানে কাছাকাছি রাখতে হবে দুইটা নাকি?
না না, যেটা আপনি আলাদা রাখলে কোনো সমস্যা নেই, যেগুলো একটা আপনার কাছে থাকলেই হচ্ছে, ব্লুটুথ কানেকশন যেগুলো, হ্যাঁ সমস্যা নাই, যে কোনো একটা, যে কোনো একটা আপনার কাছে থাকলেই হচ্ছে।
ধরেন এক কিলোমিটার দুই কিলোমিটার দূরে চলে গেছি তাও চলবে, বাংলাদেশের বাইরে চলে গেলাম একটা নিয়ে তাও চলবে। আচ্ছা, দাম কত হয় এগুলার?
এগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাআল্লাহ প্রাইসটা বলে দেবো।
আর একটা তো চুম্বক বা ম্যাগনেটিক সিস্টেম, এক এক একটা টাচ করলে।
হুম হুম হুম, আপনি দুইটা একসাথে লেগে থাকবে, আবার চাইলে আলাদা টান দিয়ে খুলতেও পারবেন।
আচ্ছা, তারপর যেগুলো আছে,
আচ্ছা, এরপরে আমাদের কাছে এক্স আটশো এগারো, নয়শো বাইশ, নয়শো এগারো, ডাব্লু পনেরো, আরো অনেক স্পিকার আছে। তারপর নিক ব্যান্ডের মধ্যে কিন্তু আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা অলরেডি দেখাইতে পারি না, যেমন এই একটা কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা আসলে সব তো আর দেখানো পসিবল হয় না, এরকম অনেক কালেকশন আছে আর কি।
আচ্ছা ওরাই মতো নিচে আছে এই কোয়ান্টিটি।
হ্যাঁ ওরাইমো আছে, তারপর ওয়ান প্লাসের নিক ব্যান্ড আছে আমাদের কাছে, রিল্যাক্সের দুইশো ঘন্টা, তারপরে ওয়ান প্লাসের ব্লুটুথ বাটন ফোনের চার্জার আছে অ্যাভেলেবেল। এখানে যদি ব্লুটুথ আইটেম দেখেন আপনার এই যে এ নাইন প্রো ডিসপ্লে সহ এএনসি ইএনসি সহ যে প্রোডাক্টগুলো, এগুলোও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা শেয়ার করে দেন ভাই।
তো এগুলো হচ্ছে আমাদের এএনসি সহ পাঁচশো আশি এবং কালোটা ছয়শো তিরিশ বর্তমানে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার কিন্তু কপি ভার্সন হয়, ওটা এএনসি ছাড়া। অনেকে বলে ভাই প্রাইস কম, কিন্তু আসলে প্রাইস কম মানে ওটার মধ্যে কিছু না কিছু কমতি আছে, এটা অবশ্যই আপনার বুঝতে হবে।
ঝামেলা থাকতে পারে।
যেমন ওটার মধ্যে এএনসি নাই, কপি প্রোডাক্ট, আর এটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা
আপনি চাইলে এএনসি চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টপ ওয়ান একটা ইয়ারবাডস দেখতেছি।
টপ ওয়ান একটা ইয়ারবাডস, এটা হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, উপরে গুলো আছে এম।
এম টেন আছে, এম উনিশ আছে, এগুলোর প্রাইস আসলে সবাই জানে, এগুলোর প্রাইস আর বলা লাগে না, যার কারণে নতুন বা শুরু করুক বা পুরোনো।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস যেটা আছে
ওয়ান প্লাস এগুলো হচ্ছে কপি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে অরিজিনাল, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই পাশে চার্জারের পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
চার্জারের পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, ব্লুটুথ আছে, আলট্রা প্রো, তারপর উপরে আরো অনেক আইটেম আছে। এরপরে আমাদের উপরে গোডাউন আছে, গোডাউনে আসলে অনেক আইটেম আছে যেগুলো আমরা এখনো
আচ্ছা, আর একটু ঘুরে দেখায়, অল্পের ভিতরে শেষ করব।
হ্যাঁ হ্যাঁ এরপরে আমাদের ইউনিক কিছু আইটেমের মধ্যে যেমন এখানে তো আমরা এগুলো দেখালাম K eight, K nine, K thirty ফাইভও কিন্তু আছে, আমরা এগুলো ভিডিওতে দেখাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস মাইক্রোফোন পর্যাপ্ত আছে,
হ্যাঁ পর্যাপ্ত আছে। তারপরে যে একেজে টাইপ সি হচ্ছে আপনার কমন আইটেম, মাত্র একশো তিরিশ টাকা, এটা হচ্ছে অফার প্রাইস।
কমন অফার প্রাইস। আচ্ছা
এরপরে অরিজিনাল চার্জারের মধ্যে Oppo, Vivo, Realme, Mi, Samsung এর অ্যাডাপ্টার, তেত্রিশ ওয়াট চার্জার, মানে অনেক আইটেম আছে মোটামুটি।
আচ্ছা, Dual microphone F eleven two, এটা
F eleven two এটা চাইলে আপনি হচ্ছে আইফোন টাইপ সি এবং three point five M M তিনোটার মধ্যে একসাথে ইউজ করতে পারবেন।
না ভাই, এটার দামটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
জি
এটা ভালো কোয়ালিটি, মানে নয়শো টাকার ভিতরে।
জি এইচটিসি ট্রিমার, এইচটিসি এবং আমাদের কাছে কিন্তু টি নাইন ট্রিমারও অ্যাভেলেবেল আছে এবং এটা হচ্ছে টাইপ সি মেটালের, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মেটালের।
এইচটিসি ট্রিমার যারা নিতে চান, এটা কি মেটালের হবে কিনা?
কেউ কারো যদি কনফিউশন থাকে সে চেক করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এর সাউন্ডটাও ভালো হবে যদি একটু শোনাই দেই। এই হচ্ছে, কত টাকা বলছেন?
এটা মাত্র দুইশো ষাট টাকা, ভালো কোয়ালিটি, এটা আর কি আসলে কোয়ালিটি হয়
দুইশো ষাট টাকা। এটা অনেকে শখ করে ভাই নিতে আসবে, আমাকে এক পিস দেন, দিয়ে দিয়েন, এই রেটে, এই রেটেই দিয়েন।
ইনশাল্লাহ। এই রেটে, এই রেটে এর আগে নিচে অনেকে, কেউ বলতে পারবে না যে এই রেটে নেই।
আচ্ছা, দিয়ে নিচে আর কি। আচ্ছা, তারপরে কিন্তু এইখানে কিন্তু অনেক কোয়ান্টিটি আছে। আর এখন মার্কেট হচ্ছে খুলতেছে, ঠিক আছে, মার্কেট খুলতেছে, এই জন্য ভিডিও আর বেশি দেখাইতে পারলাম না। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে সম্পূর্ণ শতভাগ বিশ্বাসের সাথে, কারণ ভাইয়ের সাথে আমি অনেকদিন যাবত ভিডিও বানাচ্ছি বা কাজ করতেছি, আপনারা নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ বাইরে থেকে কেউ প্রতারিত হবেন না।
জি জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।